আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিকেন মাঞ্চুরিয়ান। তো এর জন্য আমি ফার্স্টেই হচ্ছে একটা বাটি নিব। তো এই বাটিতে হচ্ছে আমি টমেটো সস নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে আমি একটু সয়া সস দিয়েছি। এক এক চা চামচ দিলেই হবে, যে টেবিল চামচ থাকে বা চা চামচ দুটো দিলেও হয়, যে যতটুকু পরিমাণ, কারণ আমার চিকেনটা যেহেতু একটু বেশি, তো এর জন্য আমি টেবিল চামচ নিয়েছি। আর ওয়েস্টার সস দিয়েছি। তো ওয়েস্টার সস আর সয়া সস আর টমেটো সসটা দিয়ে ভালো করে মিক্সড করে আমি এটা বাটিতে রেখে দেব। আর তারপর হচ্ছে আমি বোনলেস চিকেন নিয়েছি। এটার মধ্যে হচ্ছে আমি ফার্স্টে সয়া সস দিয়েছি, মানে সবগুলো উপকরণই দিব, সয়া সস, ওয়েস্টার সস দিয়ে আবার চিকেনটা একটু মাখাবো। আর তারপরে গোলমরিচ দিয়েছি আমি এক চা চামচ। আর আসলে যে যে যেরকম ঝাল খায়, তো আমি আমরা একটু ঝালটা মোটামুটি দিয়েছি, ভালোই লাগে, আর গোলমরিচের ফ্লেভারটা ভালোই লাগে। আর তারপরে একটু আদা রসুন দিয়েছি, একটু আদা একটু রসুন দেওয়ার পরে হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়েছি। আর তারপরে লাস্টে হচ্ছে একটা ডিম আর একটু লেবুর রস দিব। তো এগুলি দিয়ে হচ্ছে ভালো করে আমি মাখিয়ে এটা রাখবো আর কি। তো লেবুর রস দিয়ে দিলাম। তো এটা এভাবে রেখে দিলে একটু রেস্টে রাখবো, তারপরে ওটা এটা ফ্রাই করবো একটু একটু তেলে, একটু বেশি তেলে, একটু বেশি তেল দিয়ে তারপরে হচ্ছে এটা ফ্রাই করব। তো আমি এখন এটা মেখে তারপরে একটু রেখে দিব, পরে আমি এটাতে কর্নফ্লাওয়ার অ্যাড করব, অ্যাড করে তারপরে হচ্ছে ভাজবো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন, আর কমেন্টস অবশ্যই জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তারপরে তো কতক্ষণ পর রেখে দিয়েছিলাম, তারপরে কিছুক্ষণ পরেই আবার এই যে বাটিতে আমি এটা নিয়ে কর্নফ্লাওয়ার দিলাম। তো কর্নফ্লাওয়ার দিয়ে একটু দেখব, যদি বেশি মানে একটু আঠা আঠা না হয় তাহলে আসলে ভাজাটা সুন্দর হয় না। তো আমি ভাবলাম যে আর একটু দিব, তো এই জন্য আবার আরেকটু দিলাম আর কি, যেহেতু কম হয়েছিল। কর্নফ্লাওয়ারটা দিলে সুন্দর ক্রিস ইয়ে হবে, ভাজাটা সুন্দর হবে। তো আমি একটু কম মনে হচ্ছিল, পরে আবার একটু অ্যাড করেছিলাম আর কি। তো আর পাশে হচ্ছে আমি একটা চুলায় আর কি কড়াই কড়াই বসিয়েছি। আর এই তো এখন কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিয়েছি, কারণ একটু কম হয়েছিল আমার কাছে মনে হচ্ছিল, তাই একটু অ্যাড করলাম। আর এই তো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো এটাতে এখন কি একটা একটা করে ভাজবো, না হলে দেখা যায় কি এই চিকেনটাতে যদি একসাথে সব দিয়ে দিতাম তাহলে লেগে যেত, আর লেগে গেলে তো যে চিকেনটা দেখতে সুন্দর লাগতো না যখন আমি ওটা রান্না করতাম। তো এর জন্য একটা একটা করে দিয়ে এগুলি সবগুলি আমি ভেজে নিব আর কি। আর এই ভেজিটেবলটা আসলে অনেকভাবেই করা যায়। আমি যেমন ক্যাপসিকাম, গাজর আর এগুলি দিয়ে করেছি, আর অনেকে আবার অনেক কিছু দেওয়া যায়, যেমন ব্রকলি, ওগুলিও দেওয়া যায়। তো আমার বাসায় ব্রকলি ছিল না, তাই আবার আমি দেইনি, তো এগুলি দিয়ে করেছিলাম। আর এই যে চিকেনটা এভাবে ভাজতে হবে আর কি। তো আমি দুই তিনবারে ভেজে নিয়েছিলাম, কারণ একবারে তো আর সবগুলি দিলে দেখা যায় লেগে যাবে, তো এর জন্য একটা একটা করে দিয়ে একটা ভাজা হলে পরে তুলে রেখে আবার ভেজেছিলাম আর কি। তা সবগুলি ভাজার পরে এখন হচ্ছে রান্না করব, রান্নাটা বসিয়ে দিব। তো চুলায় আমি তেল দিয়ে প্রথমে হচ্ছে একটু আদা কুচি, রসুন কুচি, দিয়েছি আর কি এগুলি। আর আদা কুচিগুলো রসুন কুচিটা দিলে ফ্লেভারটাও ভালো আসে। আর পেঁয়াজটা আমি কিউব করে রেখে দিছি, পরে দিব। তারপরে কাঁচামরিচও দিয়ে দিছি। এখন এটা একটু নাড়বো। আর চুলার হিটটা একটু বেশি ছিল তাই একটু নামিয়ে আস্তে আস্তে দিয়েছিলাম আর কি। তারপরে এই তো আমি গাজর দিয়ে দিলাম। গাজরটা একটু সুন্দর একটু ফুলের মতো করে কেটেছি, তো আসলে দেখতে সুন্দর লাগে। আর কালারটাও, গাজরটা তো আসলে এমনি কালারিং থাকে, দেখতেও ভাল লাগে। তো গাজরটা যেহেতু একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই এটা একটু অল্প একটু পানি দিয়েছিলাম, বেশি দিইনি। আর এটাতেও আমি একটু সয়া সস দিয়েছিলাম। তো এটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপরে অপেক্ষা এটা শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে আমি চিকেনটা দিব আর ক্যাপসিকামটা দিব। ক্যাপসিকামটা ফার্স্টে দিব, তারপর হচ্ছে চিকেনটা দিব। আর এটা আসলে খুবই ভালো লাগে। আমরা দেখা যায় যে সবসময় তো আসলে করা হয় না, এমনি ভেজিটেবলটা খাওয়া হয়, তো এইভাবে আসলে খুব কমই খাওয়া হয়। তো এটা ওদিন করেছি, ভালোই হয়েছিল। তারপরে একটু পেঁয়াজটা দিয়েছিলাম, যেটা কিউব করেছিল ওটা দিয়েছিলাম। তো ওটা একটু নেড়ে চেড়ে পরে হচ্ছে আমি ক্যাপসিকাম দিব। আর এই যে যে বাটিতে যেই সসটা রেখে দিয়েছিলাম ওইটা আর কি দিয়ে দিলাম। আর ওইটা এখন দেওয়ার কারণ হচ্ছে আগে দিলে হয় কি সসটা দেখা যায় যে কালারটা মানে পুড়ে, চুলার হিটে পুড়ে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, তো এর জন্য একটু পরে দিলাম। আর আগে যেহেতু একটু দিয়েছিলাম এর জন্য এখন তখন আর এতটা দেওয়ার প্রয়োজন ছিল না। আর এখন হচ্ছে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর হালকা একটু রেখে তারপর হচ্ছে আমি চিকেনটা ঢেলে দিছি। আর চিকেনটা দিয়ে তারপরে হচ্ছে একটু রাখবো, তারপরে কর্নফ্লাওয়ার গুলিয়ে রাখছি, ওটা দিব একটু পরেই। আর লাস্টে হচ্ছে কাঁচামরিচ দিব। আর আমার বাসার আশেপাশে আসলে অনেক কাজ হচ্ছে দেখা যাচ্ছে, এর জন্য একটু শব্দ হচ্ছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো একটু নেড়ে তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব, তারপর লাস্টে কাঁচামরিচ একটু দিব সাজানোর জন্য। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজাদার। আর মেহমান আসলে আপনারা এটা দিতে পারেন, একটা নতুনত্ব হলো, খুবই ভালো, মজাদার, সুস্বাদু, আপনারা ট্রাই করতে পারেন। আর সবাই যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমাদের চিকেন মাঞ্চুরিয়ানটা রেডি, এখন সার্ভ করব। সবাইকে আল্লাহ হাফেজ।